আউডিও ফিল্ড মানে গিয়ে প্রথমত আলহামদুলিল্লাহ কারণ যেহেতু প্রায় অলমোস্ট আঠেরো মাস পর আন্তর্জাতিক ম্যাচে ফিরলাম তা আমার জন্য ভীষণ টাফ ছিল যদি আমি ওয়ার্ল্ড কাপ টিমে স্কোয়াডে পার্মানেন্টলি দল সুযোগ পেতে চাই তাহলে হয়তো বা আমার জন্য এই পারফরমেন্সটার বিকল্প নেই যেহেতু এর আগেও দু হাজার সোমতে একুশ বাইশে ওয়ার্ল্ড কাপ আমি শেষ মধ্যে বাদ পড়ি পারফরমেন্সের কারণে তো এই জন্য অনেক বেশি সিরিয়াস ছিলাম চাচ্ছিলাম যে ম্যামটা পারফর্ম করার আজকে নিজের বলিং নিয়ে আজকে সন্তুষ্ট আপনি আলহামদুলিল্লাহ দেখান কিছু দিন আগে আমরা এখানে বিপিএল খেলছি এখানে কন্ডিশনটা জানি যেটা আমি সবসময় বরাবরই আমার চেনা কন্ডিশন এখানে আমি যখন এজ লেভেল খেলি সব সময় উইকেটে প্র্যাকটিস করেছি তো এই জন্য আমার জন্য কিছুটা কন্ডিশনটা বুঝতেই যে হয়েছে একটা লম্বা সময় আর কি আর ফেরা এটা একটা ক্রিকেটের জন্য বেরিয়ে এই সময়ে মেটালি সাইকেলোজিটা প্র্যাকটিসটা আপনি আমরা দেখেছি যে আপনি অনেক কষ্ট করেছেন আপনি আজকের ম্যাচের পরে আপনার কাছে কি আপনার মনে হয় যে একটা রেসে আছে ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে থাকা সেই জায়গাটাই কি আপনি কনফিডেন্স দিয়েছে যে কন্টিনিউটা রাখতে পারবো হ্যাঁ অবশ্যই আসলে সত্যি বলতে আজকে অনেক নার্ভাস ছিলাম যদি এর আগে কখনও ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে নার্ভাস ছিলাম না যেহেতু আসলে আমার জন্য ভালো করাটা খুব গুরুত্বপূর্ণ ছিল যেহেতু হয়তো দুই ম্যাচ পরে ফিজ আসবে

সেদিক থেকে ভালো না না প্রথম অনেক আমাদের মেন ব্যাটসম্যান আজকে ব্যাটিং সুযোগ পাইনি সেক্ষেত্রে তো আমি তো লোয়ার অনেক দেরি সম্ভবত নাম্বার এইট নাইনে ব্যাটিং করতাম তো আমি চাই না আসলে ব্যাটিংটা পাই কারণ টিম জিতলে আমি খুশি টিম জয়ের পিছনে যদি আমি কখনো কন্ট্রিবিউশন করতে পারি যদি সুযোগ আসে তো ওইটা চেষ্টা করবো তারপরে তো প্র্যাকটিসে মনোযোগ হারা বাড়াবো ব্যাটিংটা আরও খুব ইম্প্রুভ করা যায় ওয়ার্ল্ড কাপের মতো একটা জায়গা সুযোগ আসবে চেষ্টা করবো এখানে ভালো কন্ট্রিবিউশন করার ব্যাটিংয়ে

তো আমার মনে হয় একটু উইকেটের ম্যারিট অনুযায়ী খেললে আমার মনে হয় যদি আমরা আগে ব্যাটিং করতাম ওয়ান এইটি প্লাস অনার্স হতো যেহেতু বিপিএলও আমরা অনেক হাই স্কোরিং ম্যাচ এখানে দেখেছি জিটাঙ্গি বড় বড় ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট তো ইনশাল চেষ্টা করবো আমাদের এজ এ বলিং ইউনিট আমরা এইভাবে ভালো করার আর অবশ্যই আমাদের ব্যাটসম্যান ভালো টাচে আসে তো এখান থেকে যদি তারা ভালো একটা স্কোর নিয়ে যেতে পারে তো এই এটা বিশ্বকাপে বা আমাদের বিশ্বকাপের আগে যেটা টুর্নামেন্ট আছে ইউএসএতে এটা ভালো কাজে দেবে

টেকনিক্যাল বিষয় নিয়ে কিছু কথা বলে তো জিনিসটা আমি আসলে কালকে প্র্যাকটিসের পর রিয়েলাইজ করছি যে আসলে আমরা অনেকেই হয়তো বা নেট প্র্যাকটিস মনে করছি নেট প্র্যাকটিসের মাধ্যমেই আসলে নেট প্র্যাকটিসও যে ম্যাথ প্রিপারেশন নিয়ে যাওয়া যায় সেটা বা আমরা জানতাম বাট আর একটু ক্যালকুলেটিভভাবে ও কালকে বুঝেছে যে জিনিসটা আমার জন্য কাজ আসবে ইনশাল্লাহ ইন নেক্সট প্র্যাকটিসের সাথে আমি ওভাবে ব্যাট করার চেষ্টা করবো সেটা প্র্যাকটিসে হোক আর ম্যাচে হোক তো সবসময় মনোযোগী থাকা উচিত প্র্যাকটিসে এটা ব্যাটিং হোক বলি হোক ম্যাচ সিনারি হোক ইন্টার নিয়ে আসলে প্র্যাকটিস করলে এটা অনেক কিছু কাজে দেবে ম্যাচগুলোতে

তো কিছুদিন আগে ওরা শ্রীলঙ্কাতে ওরা ভালো একটা সিরিজ শেষ করেছে টি আপনারা সবাই দেখেছেন তো আসলে টি টোয়েন্টিতে আসলে কখনো হালকা হবে নেওয়ার কিছু নেই আপনি যদি কিছুদিন আগে দেখেন গত পশ্চিম অসম্ভবত ওয়েস্ট ইন্ডিজ এই টিম হেরে গেছেন নেপালের সাথে তো টি টোয়েন্টি ক্রিকেটটা আসলে যেদিন ভালো যাবে তো সেই জিতবে টি টোয়েন্টি ক্রিকেটে খুব বেশি ভালো দল খারাপ দলের কম্পেয়ার করার সুযোগ নেই কারণ প্রথম ছয় ওভারে এগিয়ে থাকলে সেটা ব্যাটিং হোক বলিং জয়টা তাদের জন্য কিছুটা ইজি হয়ে যায় যেটা আজকে আমরা করেছি প্রথম ছয় বার আমরা ভালো বোলিং করেছি যার কারণে আমাদের জন্য ইজি হয়েছে আমাদের ব্যাটসম্যানের জন্য তার একটা ভালো একটা সেট করতে পেরেছি থ্যাংক ইউ